আইনজীবী হত্যার ঘটনায় দেশব্যাপী প্রতিবাদ ও উত্তাল পরিস্থিতি। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে সহকারী সরকারি আইনজীবী সাইফুল ইসলাম আলিফের নির্মম হত্যাকাণ্ডের ঘটনায় দেশব্যাপী উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ইসকন অনুসারীদের হাতে নিহত আলিফের হত্যার ঘটনায় আজ চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জায়গায় প্রতিবাদে ফেটে পড়েছে মানুষ। আজ সকাল থেকে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে জমায়েত হয়েছেন আইনজীবীরা। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য অ্যাডভোকেট মাহবুবুর রহমান খান জানান, দুপুর একটার দিকে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। একই সময়ে জাতীয় নাগরিক কমিটি এবং লিগেল উইং ও প্রতিবাদ সমাবেশ করবে। আইনজীবী মাহবুবুর রহমান খান বলেন, আমরা কোনো সাম্প্রদায়িক উত্তেজনা চাই না, কিন্তু এই নির্মম হত্যাকাণ্ডে জড়িতদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার না করলে আমাদের কর্মসূচি আরও কঠোর হবে। এইদিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের মধ্যে ছয় সাতজনকে ভর্তি করানো হয়েছে। তবে সহকারী সরকারি আইনজীবী সাইফুল ইসলামকে বাঁচানো সম্ভব হয়নি। তার মাথায় ধারালো অস্ত্রের আঘাত ছিল, যা তার মৃত্যুর কারণ বলে জানিয়েছেন চিকিৎসকরা। চিকিৎসকদের মতে, তাকে যখন হাসপাতালে আনা হয় তখনই আমরা নিশ্চিত হই যে তিনি আর বেঁচে নেই। তার মাথায় আঘাত ছিল মারাত্মক। এই ঘটনার প্রতিবাদে উত্তাল দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বুয়েট এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শিক্ষার্থীদের মতে, দেশের ভেতরে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর ষড়যন্ত্র চলছে। ইসকনকে নিষিদ্ধ করা এখন সময়ের দাবি। শিক্ষার্থীরা দাবি করেছে, ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা দিয়ে তাদের কার্যক্রম বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। অন্যদিকে দেশের বিভিন্ন ক্যাম্পাসে হত্যার বিচারের দাবিতে গায়েবানা জানাজা ও সন্ত্রাস বিরোধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। চরমোনাইয়ের পীর সাহেব বলেন, এই হত্যাকাণ্ড সাম্প্রদায়িক ষড়যন্ত্র, যা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য করা হয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে চট্টগ্রামে ছয় প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এ ঘটনায় আইনজীবী, শিক্ষার্থী এবং দেশের সাধারণ মানুষ সবাই অপরাধীদের কঠোর শাস্তি দাবি করছে। এই হত্যাকাণ্ড শুধু একটি প্রাণের ক্ষতি নয়, এটি দেশের আইন ও ন্যায় বিচারের উপর সরাসরি আঘাত। এই ঘটনায় অপরাধীদের শাস্তি নিশ্চিত করতে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে সরকারের দ্রুত পদক্ষেপের আশ্বাস করছে পুরো জাতি। ইসকনকে নিষিদ্ধ করার বিষয়ে আপনার কি মতামত? আপনিও কি চান ইসকনকে নিষিদ্ধ করা হোক? জানিয়ে দিন আমাদেরকে।